বেশ সুন্দর। এই আমাদের বাস দাঁড়িয়ে, এই মোটামুটি এইসব দোকানপাট রয়েছে এইদিকে, এইদিকে সব স্ট্রেট দোকানপাট। হোটেল, যে হোটেলটা আমরা কয়েক ঘন্টার জন্য নিয়েছিলাম, চেষ্টা করছি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেওয়ার এই হোটেলে। আচ্ছা, খুব টিপটাপ এবং পরিষ্কার। এই হলো আমাদের হোটেলের ডাইনিং প্লেস, এখানেই আমরা খাওয়া দাওয়া করবো আজকে। তো মোটামুটি এখানেই খাওয়া দাওয়া করবো। আচ্ছা, তো বাগরুং বাস স্ট্যান্ড থেকে আমরা টিকিট করে নিয়েছি, পাঁচশো টাকা পড়েছে নেপাল কারেন্সিতে। এখানে কিন্তু বাসের সাথে আমরা ছোটো ছোটো গাড়িও পেয়ে যাবেন, যারা পার্সোনাল গাড়ি নিতে পারেন সেটাও নিয়ে নিতে পারেন। আপনাদেরকে টিকিট দেখিয়ে দিয়েছি। গুড মর্নিং, সুপ্রভাত, জিত পূজা ব্লগ চ্যানেলে আপনাদের একবার স্বাগত। তো আজকে আমরা করছি এপিসোড টু। আগের ভিডিওতে দেখেছেন আমরা হাওড়া থেকে পোখরা এসেছি। এই ভিডিওতে আমরা পাবেন ফার্স্ট আমরা যে অন্নপূর্ণা বেস ক্যাম্পের যে প্রথম যে আমাদের পার্টটা আসবে ফার্স্ট ট্রেকের ভিডিও। আচ্ছা, আমরা এখন রয়েছি যে হোটেলে, এই হোটেলটা নিয়েছিলাম আমরা কয়েক ঘন্টার জন্য। আমাদের ভাড়া পড়েছে নেপাল কারেন্সিতে পনেরোশো টাকা। এখানে এখানে তার মধ্যে আমরা এইসব টিফিন করতে চলে এসেছে, ব্রেকফাস্ট করবো এখানে, টিফিন করবো এখান থেকে গাড়ি করে আমরা যাবো বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে আবার বাস করে যাবো আমরা পয়েন্টে। যা যা হবে পার্ট টু পার্ট সব কিছু ভিডিওর মধ্যে বলবো, খুব সহজভাবে এই ভিডিওটা করে দেবো যাতে আপনাদের আসতে সুবিধা হয়। দীর্ঘ আট বছরের প্রতীক্ষার পর আমরা অন্নপূর্ণা বেস ক্যাম্পে ট্রেক করতে চলেছি। ষোলো সালে আমরা করেছিলাম গোচালা, যেটা আমি বলেছি বারবার আপনাদেরকে কেদারনাথ যাওয়ার সময়, যে ষোলো সালে আমরা করেছিলাম গোচালা, তারপরে এই আট বছর পর আমরা করছি অন্নপূর্ণা বেস ক্যাম্প। অনেক দিনের অপেক্ষা আমাদের আজকে সফল হতে চলেছে, আপনাদের আশীর্বাদ, আমাদের ভালোবাসায়। তো ভিডিওর মধ্যে জুড়ে থাকুন, সব রকম ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো। তার আগে আমরা যে টিফিনটা করছি, যে ব্রেকফাস্টটা করছি, সেটা আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেখানো যাক। এবং আমার সাথে যে আমার পার্টনার রয়েছে, পুরাতন বন্ধুরা রয়েছে, তাদের সাথে ইন্ট্রোডিউস করে দেবো সবাইকে। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, এই মুহূর্তে আমরা হোটেলের লনে চলে এসেছি টিফিন করতে। সকালে এসব বসে অলরেডি টিফিন স্টার্ট করেছে, আমি যাব খেতে, খিদে পেয়েছে প্রচণ্ড। এই রয়েছে হোটেল, যে হোটেলটা আমরা কয়েক ঘন্টার জন্য নিয়েছিলাম। চেষ্টা করছি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেওয়ার এই হোটেলের। আচ্ছা, খুব টিপটাপ এবং পরিষ্কার পরিচ্ছন্ন। প্রথমে আমি ইন্ট্রোডিউস করে দিই আমাদের প্রথম আমাদের বন্ধু বান্ধবের যে গ্রুপ, পাটোস, গাড়ির নাম পাটোস, ডাক নাম, ভালো নাম হলো জয়দীপ। জয়দীপ, তা বলো কেমন লাগছে অন্য?
দারুণ জায়গা, খাবার দাবার ভালো, পারমিশন খুব তাড়াতাড়ি আমাদের হয়ে গেছে। আমরা খুব তাড়াতাড়ি ট্রেকিংয়ের জন্য রওনা হয়ে যাব। এখান থেকে ঝুনু ডান্ডা থেকে আমরা শুরু করছি, তো আমরা ঝুনু ডান্ডা থেকে শুরু করছি।
আমি কিছু বলবো না কিন্তু।
খুব সুন্দর জায়গা।
তা কল্লোল বলতে কিছু বলবো না, যেহেতু জয়দীপ বলে দিয়েছে। তা কল্লোল, মোটামুটি এখানকার ওয়েদার কেমন লাগছে?
ওয়েদার অসাধারণ। আমরা এখন সবাই মিলে ব্রেকফাস্ট করছি, ব্রেকফাস্ট খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলো ডান। সুদীপ কিছু বলবে? ঠিকঠাক ঠিকঠাক।
একটু গ্রেভি হতো না,
আচ্ছা, আমাদের গ্রুপে তুফান কাম বিশ্বদীপ ঘোষ, যে ট্যুরটা মেন অ্যারেঞ্জ করেছে, তাই জন্য thanks. তো আমি বিশ্বদীপ এই মুহূর্তে বাকরুং বাস স্ট্যান্ডে, তো এখান থেকে আমরা বাস করে নিলাম। পার হেড নেপাল কারেন্সিতে পাঁচশো টাকা করে পড়লো আমাদের। এখান থেকে তিন ঘন্টা মতো লাগবে বললো গান্ড্রুক যেতে বা নয়াপুল। তো নয়াপুল আমরা গিয়ে নামবো, নেমে ওখান থেকে আমাদের কিছুটা যেতে হবে, তখন তারপর থেকে আমাদের ট্রেকটা স্টার্ট হবে মেন। তো বাস আমরা বুক করে নিয়েছি, পাঁচশো টাকা করে আমাদের বাস নিয়েছে ভাড়া। তো সোজা বাসে উঠবো, বাসে সিট অ্যারেঞ্জ করবো, করে আমাদের বাস ছেড়ে দেবে খুব তাড়াতাড়ি। এখন ঘড়ির টাইম হলো টাইম আমাদের বারোটা আঠেরো। তো আর আমরা কীভাবে পারমিশন করিয়েছি, কী করিয়েছি, কত টাকা খরচা হয়েছে, কী কী ডকুমেন্টস লেগেছে, এবং আমাদের ইন্ডিয়া ছাড়া যারা বাইরের কান্ট্রি থেকে আসবেন তাদের কত টাকা লাগবে, কী লাগবে, সেইটা আমরা ট্রেকিংয়ের সময় অন the ওয়েতে আমি সেই পুরো ডিটেলসটা বলে দেবো। ধরুন এখন সোজা গিয়ে বাসে গিয়ে কথা বলবো আপনাদের সাথে। তো আমরা এই সময় চলে এসেছি ঘান্ডুক বাস স্ট্যান্ডের টিকিট কাউন্টারে। এই রয়েছে এখানকার বাসের টাইমিং সব। আচ্ছা, আমরা যাবো ঝিনুডান্ডা। এখান থেকে পার হেড পাঁচশো টাকা করে আমরা টিকিট পড়েছে নেপাল কারেন্সিতে। এই যে টিকিট কাটছি। তো বাস স্ট্যান্ডটা একটু আপনাদের দেখিয়ে দিই। তো বাগরুং বাস স্ট্যান্ড থেকে আমরা টিকিট করে নিয়েছি, পাঁচশো টাকা পড়েছে নেপাল কারেন্সিতে। এখানে কিন্তু বাসের সাথে আমরা ছোটো ছোটো গাড়িও পেয়ে যাবেন, যারা পার্সোনাল গাড়ি নিতে পারেন সেটাও নিয়ে নিতে পারেন। আপনাদেরকে টিকিট দেখিয়ে দিয়েছি। তো মোটামুটি এখান থেকে তিন ঘন্টা বাসে লাগবে। বাস ছাড়ার টাইম হলো বারোটা পঁয়তাল্লিশ। তো পৌঁছাতে পৌঁছাতে প্রায় তিনটে বেজে যাবে আমাদের। দেখি কতক্ষণে কমপ্লিট করতে পারি। আজকে আমাদের দশ কিলোমিটারের ট্রেক রয়েছে প্রথম দিন। তো চলুন, ইনফরমেশান যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে কমেন্ট করতে ভুলবেন না। আস্তে আস্তে আমরা বাসের দিকে এগিয়ে যাবো। আর বাস ছাড়ার টাইম আছে ধরুন আর মিনিট কুড়ি মতো বাকি আছে আমাদের বাস ছাড়তে। চলুন বাসের দিকে যাই আমরা। দু ঘন্টা জার্নি আমাদের কমপ্লিট। আমরা চলে এসেছি এই মুহূর্তে নয়াপুল বলে একটা স্টপেজে। এখানে আমাদের বাস দাঁড়িয়েছে মিনিট পনেরোর জন্য। এখান থেকে আরও এক দেড় ঘন্টা লাগবে, যেটা আমরা যাব নয়াপুল। ওখান থেকে আমাদের প্রায় এক ঘন্টা, সেখান থেকে আমাদের ট্রেক স্টার্ট হবে। আমরা চেষ্টা করবো আজকে কিছুটা আগিয়ে যাওয়া, অ্যাডভান্স যতটা পারি, দেখি কতটা কী করতে পারি। টাইম আপডেট যদি হয় এখন বাজে দুটো আটচল্লিশ। তো সবাই বাইরে দাঁড়িয়েছি, একটু রেস্ট ফেস্ট নিচ্ছি। ওই আমাদের বাস দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন, এই যে বাস। তো এই হলো, চলুন একটুখানি আপনাদেরকে এই চারিপাশ শহরটা একটু, শহর না সরি সরি ভুল বলছি, গ্রামটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এবং এখানকার যে ছোটো ছোটো দোকানপাট রয়েছে, খুব সুন্দর ছোটো ছোটো ঘর রয়েছে, খুবই ভালো লাগছে, পরিবেশটা খুবই ভালো। চলুন একটু দেখানো যাক। সুন্দর সাজানো গোছানো টিপটাপ দেখতে পাচ্ছেন, এসব দোকানপাট রয়েছে, বেশ সুন্দর।
এই আমাদের বাস দাঁড়িয়ে, হ্যাঁ মোটামুটি এই সব দোকানপাট রয়েছে এইদিকে, এইদিকে সব স্ট্রেট দোকানপাট। আমরা এই দিক দিয়ে বেরিয়ে যাবো, সোজা এই রাস্তা ধরে বেরিয়ে যাবো। তো মোটামুটি দেখা যাক কতটা অবধি আমরা আজকে যেতে পারি। ভিডিও করছি আপনাদের জন্যে, যারা আগামী দিন অন্নপূর্ণা বেস ক্যাম্প আসতে চাইছেন, আমার এই ভিডিও দেখে হয়তো কিছুটা হেল্প হবে। যদি হেল্প হয়ে থাকে অবশ্যই লাইক করে আর একটা কমেন্ট করে যাবেন, আর যদি ভিডিও দেখে একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন কন্টিনিউ করা যাক। আমরা গান্ড্রুকের একটু আগে নেমে পড়েছি বাস থেকে,
রাস্তায় প্রচণ্ড খারাপ রাস্তা।
মানে এত জ্যাম ছিল রাস্তাঘাটে, প্রচণ্ড ধস পড়েছে, ওই জন্যে আমরা এখানে নেমে পড়লাম। নেমে এখান থেকে আমরা সুমো করে নিয়েছি, যাবো ছমরং। এখান থেকে লাগবে কুড়ি মিনিট বলছে গাড়িতে। তো এরা গাড়ি ভাড়া নিচ্ছে নেপালি কারেন্সিতে দুশো টাকা। তো চলুন ঝপাঝপ গাড়িতে উঠে যায়, কারণ বেশি টাইম নেই, আমাদেরকে যেতেই হবে। আজ যতটা পারি অ্যাডভান্স আগিয়ে যাবো, কারণ আমাদের কাছে পুরো মানে টাইম পুরো ফিক্সড। তো চলুন, সব ব্যাগ নিয়ে চলে গেছে ভাইরা, ঝপঝপ গাড়িতে উঠবো, বেরিয়ে যাবো। তো চলুন যাওয়া যাক, তারপর যেতে যেতে সম্পূর্ণ সম্পূর্ণ ইনফরমেশন আপনার সঙ্গে তুলে দেবো। চলুন যাওয়া যাক। আমরা এই সবে ঝিনুতে এসে পৌঁছালাম। টাইম আপডেট হলো ছটা দশ। এখন একটু চা খাওয়া হচ্ছে। এখান থেকে আমরা এগিয়ে যাবো কিছুটা, আধা ঘন্টার রাস্তা আছে। কোন জায়গায় যাচ্ছি আমরা এখান থেকে আগিয়ে? ঝিনুডান্ডা। আমরা এখান থেকে আগিয়ে যাবো ঝিনুডান্ডা। ওখানে আমরা যে নাইট স্টে করবো, কালকে সকালবেলা ওখান থেকে আমরা ট্রেক স্টার্ট করবো। কারণ আজকে আমাদেরকে একটুখানি হ্যাম্পার হয়ে গেছে, যেহেতু ধস নেমেছে রাস্তায় এবং একটু লেটের জন্য, মানে আমাদের মানে গাফলিতির জন্য একটু লেট হয়ে গেছে, তাই জন্য আমরা আজকে ট্রেকটা স্টার্ট করতে পারলাম না। একটু আগিয়ে যাচ্ছি, আগিয়ে আজকে রাতটা স্টে করবো ওখান থেকে, কালকে আমার ট্রেক স্টার্ট হবে। তো চলুন যাওয়া যাক আস্তে আস্তে। আচ্ছা, আমরা এই মুহূর্তে ঝিনু সব থেকে বড় যে সাসপেনশন ব্রিজ আছে ক্রস করছি। দেখতে দেখতে পাচ্ছেন অন্ধকার, হয়তো আমরা সেরকম একটা ভালো দেখতে পাচ্ছেন না, তার জন্য আমি খুবই দুঃখিত। তো মোটামুটি চেষ্টা করছি একটু দেখানোর, দিনের বেলা আমি দেখিয়ে দেবো। এই হলো ঝিনু সাসপেনশন ব্রিজ। চলুন আমরা আস্তে আস্তে যাই। দেখুন ঝিনু সাসপেনশন ব্রিজ আমরা ক্রস করছি আস্তে আস্তে। রাতের অ্যাডভেঞ্চার জাস্ট অসাধারণ লাগছে, কিন্তু থ্রিলিং হচ্ছে, বিরাট ভয় লাগছে। ও কিরম কাঁপছে দেখুন শুধু। চলুন সামনে গিয়ে আবার ভিডিও করব।
আচ্ছা, আমরা এই জাস্ট রুমে এসে পৌঁছালাম। মোটামুটি রুম নিয়ে নিয়েছি আমাদের পাঁচজনের জন্যে। আমরা আজকে রাতটা এখানেই স্টে করব। তার সাথে আমরা মোটামুটি এই ভিডিওটা আমরা এখানেই এন্ড করব, এর বেশি আর বাড়াবো না। নেক্সট পার্টে মানে এপিসোড তিনে আপনারা পাবেন আমরা এই ঝিনু থেকে যে নেক্সট যে জায়গা হল্ট করব সেই জায়গা এবং সেখানে কত ভাড়া চলছে কি চলছে সেগুলো বলবো। তার আগে আমরা যে রুমটা নিয়েছি সেই রুমটা দেখিয়ে দেবো, টাইম আপডেট দেবো, আর এখানে কি ভাড়া আছে, খাওয়া দাওয়ার কি ভাড়া আছে সেটা আপনাদেরকে বলবো। চলুন তাহলে দেখানো যাক। আচ্ছা, আমরা যে ট্রি হাউসটা নিয়েছি, এই যে এই হাউস, এই চলে এসেছে, এই দেখুন স্যাক ট্যাক সব রাখা হয়ে গেছে আমাদের। তো এখানে ওয়াইফাই রয়েছে, প্লাস এখানে ইলেকট্রিক রয়েছে, আপনারা চার্জ দিতে পারবেন, তার জন্য কোনো এক্সট্রা চার্জ দিতে লাগবে না। এই হলো নোটিশ, এই হলো টোটাল বেড। তো আমরা এখানে থাকবো। আচ্ছা, এই যে রুমটা নিয়েছি তার রেন্ট পড়েছে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে বেড, ডাবল বেড, এই দেখতে পাচ্ছেন সব ডাবল বেড, ছশো টাকা ভাড়া। দেখুন এই হলো ছশো টাকা ভাড়া, দেখতে পাচ্ছেন। আর খাওয়া দাওয়াটা একটু দেখিয়ে দিই, তার সাথে আমরা যেটা খাওয়া দাওয়া নিচ্ছি, এখানে সব মেনু রয়েছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন খাওয়া দাওয়া। ঝিনুতে আসলে যে আপনারা খাওয়া দাওয়া করবেন। এই দেখুন, মনে হচ্ছে পজ করে দেখেন, আমি আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, আমরা নিয়েছি এই যে plain rice with chicken curry সাড়ে আটশো টাকা। এর মধ্যে আনলিমিটেড রাইস থাকবে, চিকেন চার পিস থাকবে, গ্রেভি থাকবে, আর ডাল সবজি থাকবে। তো মোটামুটি এটা পড়েছে। আর এই হলো রুম। আর একটু বাইরেটা দেখি, আমরা এই ভিডিওটা এখানে এন্ড করবো। তো চলুন বাইরের দিকে যাওয়া যাক আস্তে আস্তে। এই হলো আমাদের ট্রি হাউসের বাইরে, এই দেখুন সব ফরেনার আছে, সবাই রয়েছে, সব নাচ গান করছে। আচ্ছা, কপিরাইট হবে, টাইম আপডেট দিয়ে দিই, এখন বাজে আটটা চোদ্দো। তো চলুন আস্তে আস্তে ভিতরের দিকে যাই আমরা। এই হলো আমাদের হোটেলের ডাইনিং প্লেস, এখানেই আমরা খাওয়া দাওয়া করবো আজকে। তো মোটামুটি এখানেই খাওয়া দাওয়া করবো। আচ্ছা, আজকের মতো তাহলে আমরা ভিডিও এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।